আমরা এখন ভিতরে ঢুকছি, তো আসলে একটু আকর্ষণ দেখা যাক, ওনাদের বইলা আসে নাই কাউরে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন আছেন? এই যে আপনার ছাগল চলে আসছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আপনি তো একটা ব্যবসার কথা বলছিলাম, পরে বললেন যে ছাগল দিয়ে দিতে, ছাগল দিতে। আর এই যে এটি হচ্ছে আপনার মা বাচ্চা আসেনি। সালাম আলাইকুম, ভালো আছেন না আম্মা?
আমি তো অবাক হয়ে আলাইকুম সালাম, অবাক হয়েছি আলহামদুলিল্লাহ। আমি তো অবাক হয়ে গেছি যে এরকম ছাগল আমার বাড়ি আসবো।
এই যে আম্মা, আপনার ওই দিন একটা ভিডিও করছিলাম না, ভিডিওতে যে পান্তা ভাত খাইতেছিলেন আর মরিচ দিয়ে খাইতেছিলেন, হে ঢাকায় থেকে আমার একজন ফোন দিছে, বুঝছেন? ফোন দিয়ে কইতেছে যে তাদের জন্য মুরগি নিয়ে যাইবেন। এই যে এই জায়গায় মুরগি আছে, এই যে মুরগি, আর সব থেকে বড় যে মুরগি আছিল ওইটা নিয়ে আইছি।
হুম,
আর হইলাম আপনার এই যে তেল আছে এই জায়গায়, যাতে রান্না বান্না করে খান, এটি হাতে রাখেন, ভিতরে তেল টেল সবই আছে, মশলাপাতি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
কিন্তু উনি এখনো টাকা পাঠায় নাই, কইছে পাঠামু। তা আমি কইছি সমস্যা নাই, আমি এমনিতেও তার জন্য এগুলো নিয়ে যাবো।
আমি অবাক হয়ে গেলাম যে বাস্তবে যে বাবারা এইভাবে এই জিনিসটা আসবো আমার বাড়ি, আমি তো কল্পনা করি নাই কোনোদিন।
আসলে এটি তো আমার ই নাই, আমি হলো খালি মানুষের কাছে চাইছি, আর মানুষ হলো আপনাকে দিছে। আর আমার যেটুকু করার এতটুকু, এই যে জার্নিং, এই যে যে একটা জিনিস কিনা না, এই যে ঢাকায় গেলাম, এর আগে চেয়ার কেনার জন্য আপনার এইটা, তো এখন কেমন লাগতেছে তাই কন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, যে খাসি দুইটা যে চেয়ার চালাইতেছেন না, ভাল লাগে চালাইলে?
হ্যাঁ আমি একাই ঘুরতেছি, কি করবো, ভালো লাগে, করতেছে না।
আচ্ছা দর্শকরা আগে ফার্স্টে একটু চালানটা দেখাই। এর আগে এটা কিনা হয়েছিল সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। একটু চালান দেখি আমরা। আম্মা তাহলে আপনি ওইটি একটু ঘরে রেখে এখানে আসেন, আমরা এই সুযোগে ভাইয়ের এটা একটু চালান দেখি। সুন্দর তো খাসি দুইটা বড় করে, না খাসিটা বরকি কয় নাকি, ও তো এটি বড় করে আমার আপনার পাল নিতেও পারবেন, আপনি ইয়েও করতে পারবেন।
ছাগল খাসি ব্যস্ত না
না বরকি মনে হয়, বরকির বাচ্চা, জানে পাল নিতে পারেন আপনারা, এটা আরো ব্যবসায় বড় করতে পারবেন। এখানে এটি আনা হয়েছে। এটি দিছে কারা তা জানেননি? এটি আবার দিছে হলো টুটুল ভাই। এর আগে বলছিলাম না, এই টুটুল ভাইয়ের ইয়া কোন জানি বাসাটা, কুকুরহাটি, তার টাকা দিয়ে হলো এই যে আপনার বাজার সদাই এই যে দুইটা ই ভাই দিছে দশ হাজার টাকা আপনি গলিকে, ওই এর আগে বলছিলাম।
কবুরাটি
আর এসিআর তো দিছে আরেকটা ইয়ে থেকে বললাম, ফ্রেন্ড চ্যারিটি অর্গানাইজেশন থেকে দিছে। আর এই যে বাজার সদাই কিছু দিছি, আর সব মিলে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নিয়ে এই যে আপনাকে আরো কিছু টাকা আছে, তো এটা হলো আপনাকে হাতে আমি দিয়ে দিতেছি। এই যে এখানে আপনার এগারোশো টাকা আছে, বুঝছেন? এই টাকাটা রাখেন। তো এখানে আবারও বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, কারণ আপনাদের তো এইভাবে চলতে হইব।
না, মাঠে।
ও এই যে রাখেন এগারোশো টাকা রাখেন, আর এইভাবে তো চলতে হইব। আর অনেকে দুইশো, একশো, পাঁচশো, এক হাজার যে যা পারছে ওই মানুষ সব মিলে দিছে, সব কিছু মিলে আর কি আপনার এই যে বাজার সদাই এগুলা করছি। তো মানুষে যে আপনাদের এই অল্প কয়েকদিনে যে এতটা ভালোবাসা দিব, তো এটা আপনাদের কেমন লাগতেছে?
ইনশাল্লাহ অনেক মানুষজন অল্প দিনে আমাদের ভালোবাসে এতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিব, অতুলনীয়। আমার মন থেকে সবার জন্য দর হইলো, আল্লাহ যেন তাদেরকে আরো হাত করে।
টুটুল ভাইয়ের জন্য খাস করে একটু দোয়া করবেন।
না অবশ্যই টুটুল ভাই আমার কথা হয়েছে, ফোন দিছিল, ঠিক আছে, দুদিন আগে আমার কথা হয়েছে, অনেকক্ষণ কথা বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমাদের পাশের গ্রামে যখন সাইডে পরিচয় ছিল না, যাই টুটুল ভাই জন্য আমার অন্তর থেকে দর হইলো, আল্লাহ যেন টুটুল ভাইকে কামনা করে বরকত দেখ, আরো যেন অসম আশেপাশে দাঁড়াইতে পারে, এই দোয়া রইল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পাশের গ্রামই। আচ্ছা,
ভাই টুটুল ভাই মন মতো অনেকটা ভালো, অনেকজন আমি মুখে শুনছি, ঠিক আছে।
হ্যাঁ, টুটুল ভাই অনেক ভালো মানুষ, আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বলছি।
যারাই দুই টাকা পঞ্চাশ টাকা যে যারা আমাকে সাহায্য করছেন তাদের সামনে, হ্যাঁ, যাদের তাদের সামনে আন্তরিক কৃতজ্ঞ।
একজন দুই টাকাও পাঠাইছে, কারণ আমি তো বইলেই দিছি যে যা পারেন তাই দিবেন। একজন দশ টাকা, একজন দুই টাকা, এইভাবে আমার তিন দিনে মনে করেন দুইশো টাকা জমছে।
হ্যাঁ, না, দান জিনিসটা আলাদা, যে যদি খাস দিলে দেওয়া থাকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ,
ওইটাই আল্লাহ কবুল, দুই টাকা হোক ওইটার অনেক মূল্য, ওই ওই জায়গায় যায় উনি অনেক টাকা পাবে দুই টাকার বিনিময়ে।
ওইটাই অনেক খুশি।
তা আম্মা আপনার কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। টুটুল জন্য এই কাজটা করছে আমার ছেলের জন্য, হয়তো আমার জন্য একটু মায়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ
টুটুলের একটা মা আছে মনে হয়। আমি দোয়া করি যে টুটুল জানি আল্লাহ লাখের পর মধ্যে বাসা রেখে বাইসে থাকে, ওর সংসারেতে জানি সবাই যেন ভালো থাকে, উন্নত জানি হয়।
অবশ্যই অবশ্যই
আমি এই দোয়াটুকু টুটুলের জন্য করি, আমার ছেলের জন্য যেন অল্প দিনে আর যে করছে তার জন্য আমার দোয়া রইল যে সে আমার একটা ছেলের সন্তানের মতন হয়ে গেছে। তা আমি দোয়া করি এখন।
সবার জন্য দোয়া করবেন, যে যা পারছে পাঁচশো এক হাজার, যে যা দিচ্ছে পনেরোশো।
হ্যাঁ, সবার কাছে আমার এই দোয়াটাই রইল। আমার তো মানুষের কাছে হাত বাড়ার লাগবো যাবতীয় আমি বাঁচা আছি, এত যাবতীয় আমার ছেলে নিয়ে মানুষের কাছ থেকে চলে ফিরে আমার খাইতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ, কারণ আমার ওই ভিডিও তো চলতেই থাকবো, তো চলতেই থাকবো। যদি এরপরে আরো কোনো টাকা পয়সা আসে ওইটাও আমি ইনশাল্লাহ আপনাকে হাতে তুলে দিব, সমস্যা নাই
আলহামদুলিল্লাহ আমি তাতে খুশি আছি। আর আমি তো সবার জন্য দোয়া করি, অনুরোধ করি সবাই জানে আমার ছেলেটার জন্য দোয়া করে, যাতে নাকি আমি এই ছেলেটারে সুস্থভাবে রেখে আমি যাতে দুনিয়াতে চলে যেতে পারি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার ছেলের জন্য সবসময় দোয়া করবে,
আমি এই দোয়াটুকু আমার রইল, এইটুকু তোমরাও করবে।
কান্না করবেন না আম্মা, দোয়া করেন এখন
তোমার কাছে দোয়া রইল যে তোমরা মার সন্তান, তোমাকে যেন আল্লাহ হাত দাস করে লাখের পর মধ্যে বাঁচায় রাখে। আমার নাগাল কষ্ট জানি কোনো মা না করে, আমি এই দোয়াটাই সবার জন্য করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে একজনের অনুপ্রেরণা জাগে। এই একটা কাজ দেখে কিন্তু আরও অনেকের অনুপ্রেরণা জাগবে কিছু টাকা মানুষকে সাহায্য করার জন্য। তো ওগুলো রান্না করে খাইবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিওটুকু এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো ভালো কাজ নিয়ে এবং কি ভালো ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।